বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো একটি মজার গল্প এবং এই গল্পটির নাম হলো পরিশ্রমের ফল। চলো শুরু করি। এক গ্রামে একজন পরিশ্রমী কৃষক থাকতেন। তিনি প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করতেন, ঘাম ঝরিয়ে জমি চাষ করতেন, গাছপালা দেখাশোনা করতেন। কিন্তু তার ছেলে একেবারেই অলস। সে মাঠে যেত না, শুধু ঘুমাতো আর খেলাধুলা করত। দিন কেটে যেত, কিন্তু ছেলেটি কখনোই পরিশ্রম করতে চাইতো না। কৃষক বারবার বলতেন, বাবা, জীবনে কিছু পেতে হলে পরিশ্রম করতে হবে, অলসতা মানুষকে নষ্ট করে দেয়। কিন্তু ছেলে কিছুতেই শোনেনি। একদিন কৃষক অসুস্থ হয়ে পড়লেন। তিনি ছেলেকে বললেন, আমাদের জমির নিচে গুপ্তধন আছে, তুমি সেটা খুঁজে বের করো। ছেলে খুশি হয়ে ধন খুঁজতে শুরু করলো। সে দিন রাত খেটে মাঠ খুঁড়লো, মাটি পরিষ্কার করলো, আগাছা তুললো, কিন্তু যতই খুঁজে কোনো গুপ্তধন পেল না। কিছুদিন পর সেই জমিতে প্রচুর ফসল উঠল। ধান, গম, সবজি সবুজে ভরে গেল পুরো জমি। ছেলে অবাক হয়ে বলল, বাবা, গুপ্তধন তো পেলাম না, কিন্তু এত সুন্দর ফসল উঠেছে। কৃষক মৃদু হেসে বললেন, বাবা, এই ফসলই হলো আসল গুপ্তধন। তুমি যে পরিশ্রম করেছো তার ফলেই এই ফসল পেয়েছো। পরিশ্রমের ফল জীবনের সবচেয়ে বড় ধন। সেদিন থেকে ছেলে আর অলস রইল না। সে প্রতিদিন বাবার সাথে মাঠে কাজ করতে লাগলো। পরিশ্রম করতে করতে সে সুখী ও সফল হয়ে উঠল। পরিশ্রম ছাড়া কোনো সাফল্য পাওয়া যায় না। পরিশ্রমই আসল জীবন।